বাংলাদেশের পূর্বভাগ এবং সংলগ্ন এলাকাতে অবস্থিত ঘূর্ণাবর্ত ইতিমধ্যে শক্তি ক্ষয় করেছে এবং বঙ্গোপসাগর থেকে তার ফলে জলীয় বাষ্প ঢোকাও কিন্তু অনেকটা কমে গেছে। ফলে দক্ষিণবঙ্গে যে শীতের অনুভূতিটা একটু কমেছিল সেটা আবারও একটু বাড়বে। তেরো তারিখে আসছে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে হিমালয়ের পশ্চিম ভাগে। তার আগে উত্তর পশ্চিম ভারত সহ মধ্য ভারতের আশেপাশের এলাকাতে শৈত্য প্রবাহ ছড়িয়ে পড়ছে, যারই টানে আগামী দু থেকে তিন দিনে তাপমাত্রা আবার একটু পতন হবে, অর্থাৎ ঠান্ডা একটু বাড়বে, তারপরে আবার ঠান্ডা একটু কমবে। এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা একটু ওঠা নামা করেই আগামী কয়েকদিন চলার সম্ভাবনা। অর্থাৎ এই মুহূর্তে চাষি ভাইদের জন্য যে খবরটা রয়েছে, প্রধানত শুষ্ক আবহাওয়া পাওয়া যাবে। দিনের বেলাতে রোদ ঝলমলে আকাশ এবং রাতের বেলাতেও পরিষ্কার আকাশ পাওয়া গেলেও একদম সকালের দিকে দু এক জায়গায় হালকা কুয়াশা পড়লেও আপাতত ঘন কুয়াশার সম্ভাবনা নাই। তাই তাপমাত্রা ওঠানামাটাই এখন শুধুমাত্র পরিস্থিতির মধ্যে রয়েছে। উল্লেখযোগ্য কোনো বিষয় নেই যে চাষি ভাইদের কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে ফেলতে পারে। তাই চাষি ভাইদের জন্য আবহাওয়া পরিস্থিতি অনুকূলে থাকবে, তাদের চাষ করতে কোনো অসুবিধা হবে না। জলের জন্য কিন্তু যদি দরকার হয় তার জন্য বৃষ্টির অপেক্ষা না করে আপনাদের যেভাবে জলের প্রয়োজন সেইভাবে মেটাতে পারেন। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে মোটের ওপরে পরিষ্কার আকাশ এবং দক্ষিণ পশ্চিম যে আমাদের ভারতের অংশ রয়েছে বা পশ্চিম ভারত সব জায়গায় কিন্তু মোটের ওপরে পরিষ্কার রয়েছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের বাংলায় কেমন তাপমাত্রা রেকর্ড করেছে সেগুলো দেখে নিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। আপনার এলাকায় কেমন আবহাওয়া পরিস্থিতি অনুভব করছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমরা দশ ডিসেম্বর সকালে যে আপডেটটা পেয়েছি তাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর বীরভূম জেলার শ্রীনিকেতনে এগারো দশমিক চার ডিগ্রি, উত্তরবঙ্গের কোচবিহারে রেকর্ড হয়েছে নয় দশমিক নয় ডিগ্রি, তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে। ঠান্ডা কিন্তু উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি যে বেড়েছে। দার্জিলিংয়েও তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা নেমেছে, দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভালো ঠান্ডা এখন দিচ্ছে। কলকাতার দিকে তাপমাত্রা পনেরো দশমিক আট, যেটা আলিপুরের দিকে রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হালকা মানের কিছুটা কুয়াশা, আমরা মাঝ হালকা না মাঝারি মানের কুয়াশা দুর্গাপুরের দিকে রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর। আমরা একটু তাপমাত্রাগুলো কোথায় কেমন রয়েছে সেটা একটু দেখে নিই। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, পুরুলিয়ার দিকে স্বাভাবিকের থেকে পয়েন্ট পাঁচ ডিগ্রি নিচে রয়েছে। এই তাপমাত্রা কিন্তু আগামী দুদিনে একটু নামবে। পুরুলিয়ার দিকে তেরো এই মুহূর্তে যে আপডেট রয়েছে, আসানসোলের দিকে বারো দশমিক নয়, পানাগড়ে তেরো, শ্রীনিকেতনে রয়েছে এগারো দশমিক চার, এটাই দক্ষিণবঙ্গের সব সর্বনিম্ন তাপমাত্রা। সিউড়ির দিকে চোদ্দো, পূর্ব বর্ধমানে রয়েছে তেরো ডিগ্রি, বাঁকুড়াতে রয়েছে বারো ডিগ্রি দশমিক এক, অর্থাৎ ঠান্ডা কিন্তু এখনও রয়েছে এবং এই শীতের কিন্তু বাড়া কমা চলতে থাকবে।
কলাইকুণ্ডা মেদিনীপুরের দিকে রয়েছে এখানে চোদ্দো দশমিক নয়, খড়গপুরের দিকে তেরো ডিগ্রি, দীঘার দিকে তেরো দশমিক আট, কাঁথি রয়েছে চোদ্দো দশমিক ছয়, হলদিয়া ষোলো দশমিক দুই, ডায়মন্ড হারবার পনেরো দশমিক ছয়, কাকদ্বীপ পনেরো দশমিক পাঁচ, ক্যানিং রয়েছে চোদ্দো, কলকাতার মধ্যে রয়েছে পনেরো দশমিক আট, ব্যারাকপুরে রয়েছে পনেরো, দমদমে রয়েছে ষোলো দশমিক দুই, সল্টলেকের দিকে সতেরো দশমিক তিন, অর্থাৎ এখানেও ঠান্ডা ভাব কিন্তু রয়েছে। বসিরহাটের দিকে পাঁচ, হুগলির মগরার দিকে রয়েছে চোদ্দো দশমিক পাঁচ, নদিয়ার কল্যাণীতে রয়েছে বারো দশমিক পাঁচ, কৃষ্ণনগরে রয়েছে তেরো, এর পাশাপাশি বহরমপুর মুর্শিদাবাদের দিকে রয়েছে কিন্তু ঠান্ডাটা ভালোই রয়েছে এগারো দশমিক ছয়, অর্থাৎ কোথাও বেশি ঠান্ডা কোথাও কম ঠান্ডা, এইভাবেই চলছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের দিকে মালদা এবং রায়গঞ্জ থেকে শুরু করে বালুরঘাট, এখানে মালদা এবং রায়গঞ্জে রয়েছে পনেরো দশমিক নয় এবং মালদা দিকে রয়েছে ষোলো দশমিক তিন, কিন্তু এই দক্ষিণ দিনাজপুরের দিকে রয়েছে তেরো দশমিক পাঁচ এবং কোথাও কোথাও রয়েছে এগারো দশমিক ছয়। তার মানে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগে ঠান্ডা কিন্তু মিশ্রিত প্রভাব দেখা যাচ্ছে, কিন্তু রংপুর বিভাগের উত্তর দিকে ভালো ঠান্ডা থাকবে, কারণ উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডাটা জাঁকিয়ে রয়েছে। কোচবিহারে নয় দশমিক নয় সর্বনিম্ন তাপমাত্রা, এর পাশাপাশি আলিপুরদুয়ারে রয়েছে দশ, কালিম্পংয়ে নয় দশমিক পাঁচ, জলপাইগুড়িতে রয়েছে বারো দশমিক এক এবং পুন্ডিবাড়িতে দিকে রয়েছে এগারো দশমিক সাত, বাগডোগরার দিকে রয়েছে চোদ্দো দশমিক ছয়, প্রপার দার্জিলিংয়ে রয়েছে পাঁচ দশমিক চার, ঠান্ডা ভালোই কিন্তু দার্জিলিং পিটিওতে রয়েছে হিলি এরিয়াতে চার ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভালো ঠান্ডা চলছে। দক্ষিণবঙ্গে শীত বজায় রয়েছে, এই শীত কিন্তু বজায় থাকবে। ওই যেটা বললাম দু থেকে এক ডিগ্রি একটু এদিক ওদিক হবে, আগামী দুদিনে কি তিন দিনে তাপমাত্রা আবার এক থেকে দু ডিগ্রি নামতে পারে, এই সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, কারণ শৈত্যপ্রবাহের বিষয়গুলি রয়েছে। আমরা ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন শুধুমাত্র দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা যেখানে রয়েছে তাঞ্জাভুর এবং তার পাশাপাশি শ্রীলঙ্কার এই যে জাফনা রয়েছে এই কাছাকাছি এলাকাতে কিছু বৃষ্টিপাতের প্রকোপের মেঘ রয়েছে। বাকি কিন্তু আমাদের দক্ষিণ ভারতের অংশ সহ মধ্য ভারত হয়ে পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত, উত্তর পশ্চিম ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতেও কিন্তু সবাই মোটের উপরে ঝলমলে আকাশ দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা। সামান্য উত্তর প্রদেশের উত্তর ভাগে কিছু ঘন কুয়াশা এগুলোতে একটু থাকতে পারে, নাহলে কিন্তু মোটের ওপরে দেশের আবহাওয়া পরিস্থিতি শুষ্ক রয়েছে, যার ফলে ঠান্ডা বাড়ার প্রক্রিয়া কিন্তু হতে পারে। যেহেতু এই মুহূর্তে কোনো কোনো সম্ভাবনা নেই কিছু কোনো নিম্নচাপ বা দুর্যোগের, তাই মেঘ বা বৃষ্টির মোড আমরা দেখাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি তাপমাত্রা মোডে। এইখানে আপনাদের দেখিয়ে দেবো যে কেমন তাপমাত্রা থাকতে পারে, কি পরিস্থিতি পরিবর্তন হবে। তো ইতিমধ্যে দুপুরবেলা দিকে তাপমাত্রা দিল্লির দিকে তেইশ, গোয়ালিয়র বাইশ, এলাহাবাদ একুশ হয়ে ধানবাদের দিকে বাইশ হয়ে ঢাকার দিকে পঁচিশ এবং আমাদের কলকাতার আশেপাশের জায়গাগুলোতে চব্বিশ থেকে পঁচিশ, মানে এই ধানবাদ বাইশ, কলকাতা পঁচিশ, মেহেরপুর বাইশ, খড়গপুর তেইশ এবং বাঁকুড়া বা ওখানে বর্ধমান, হুগলি এগুলোতে কিন্তু মোটামুটি বাইশ ডিগ্রি আশেপাশে থাকবে। সুতরাং দিনের বেলাতেও ঠান্ডা ভাব থাকবে, তাই শীতকালীন জামা কাপড় অবশ্যই পরতে হবে। এর পাশাপাশি রাতের দিকে যখন চলে যাব সেই তাপমাত্রা কমে আসবে, সতেরো ডিগ্রি কাছাকাছি আশেপাশে থাকতে পারে। দিল্লি সতেরো, গোয়ালিয়র পনেরো, এলাহাবাদ চোদ্দো, ধানবাদ সতেরো হয়ে কলকাতার দিকে এটা হয়তো আঠেরো কুড়ি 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 ডিগ্রি, চন্দননগর আঠেরো, আরামবাগ ষোলো, কোলাঘাট সতেরো, চাকুলিয়া, খড়গপুর এগুলোতে পনেরো থেকে ষোলো, দীঘার দিকে মোটামুটি ধরে রাখুন যে আঠেরো, এই ষোলো থেকে আঠেরো, আঠেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি কাঁথি, সতেরো ডিগ্রি নামখানা, ফ্রেজারগঞ্জ এগুলোতে, সাগরদ্বীপ সতেরো ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দু এক জায়গায় একুশ ডিগ্রি দেখা যাচ্ছে, কাকদ্বীপ উনিশ। তো এরকম দু এক ডিগ্রি অদল বদল থাকবে। রাত থেকে সকালে তাপমাত্রা যেটা দেখাবো আপনাদের, দেখুন একদম সকালে এই যে তাপমাত্রা কিন্তু পতন হবে। ধানবাদ হয়ে যাচ্ছে এগারো, অর্থাৎ এই যে আবার ঠান্ডা কিন্তু বাড়ছে। দিল্লি কিন্তু পনেরো দশমিক আট ছিল ইতিমধ্যে, ষোলো ডিগ্রি আমরা এখানে দেখা যাচ্ছিলো, তো সেটা কিন্তু আবার পনেরো ডিগ্রিতে নেমে আসবে। এই যে কলকাতা, নিউ টাউন, দমদম, পানিহাটি ঠান্ডা কিন্তু আবার বাড়বে। সুতরাং বালি পনেরো, নিউ টাউন, মহেশতলা চোদ্দো, হাওড়ার আশেপাশে তেরো থেকে চোদ্দোর মধ্যে হয়ে যেতে পারে, বজবজ তেরো হয়ে যেতে পারে, আমতা তেরো হতে পারে, বাগনান তেরো হতে পারে, বিষ্ণুপুর, বারুইপুর তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে, শ্যামপুর বারো, তমলুক এগারো, এই বারো ডিগ্রি তেরো ডিগ্রি, পিংলা, সবং এগুলো বারো ডিগ্রি হতে পারে, খড়গপুর, কাশিয়ারি, বেলদা সব, নয়নগ্রাম, দাঁতন এগুলো সব কিন্তু তেরো ডিগ্রি হতে পারে। ঝাড়গ্রামের দিকে কিন্তু ঠান্ডা একটু বেশি থাকবে, বারো ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিনপুর, শিলদা বারো থেকে তেরো, গোয়ালতোড়, শালমুড়ি বারো থেকে তেরোর মধ্যে থাকবে, রানীবাঁধ, রায় রায়পুর এগুলো বারো ডিগ্রি, বন্দুয়া, পাগদা, বিররা এইসবগুলো কিন্তু এগারো ডিগ্রি, অর্থাৎ আমাদের মানবাজার, বলরামপুর এগুলো কিন্তু মানে পশ্চিম দিকে যেটা রয়েছে পুরুলিয়ার ওইগুলোতে কিন্তু ভালো ঠান্ডা থাকবে। মুড়ি, পুরুলিয়া, ঝালদা এসব কিন্তু এগারো ডিগ্রি দিকে কাছাকাছি হয়ে যেতে পারে। এদিকে আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে যেগুলো রয়েছে শালতোড়, বাঁকুড়া এগুলোতে গঙ্গাজলঘাটি মোটামুটি বারো ডিগ্রি আশেপাশেই থাকবে। পূর্ব বর্ধমান, কাটোয়া, কালনার দিকে বারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করে, ভাতার বারো, গলসি বারো, মন্তেশ্বর তেরো, মঙ্গলকোট বারো, গুসকরা বারো, পাটুলি তেরো, মুড়াগাছা তেরো ডিগ্রিতে চলে যেতে পারে, কাটোয়া তেরো, দেবগ্রাম বারো ডিগ্রি, কেতুগ্রাম বারো ডিগ্রি, কালীগঞ্জ বারো ডিগ্রি, এই এইগুলো কিন্তু বড়ুয়া বারো ডিগ্রি, বেলডাঙ্গা বারো ডিগ্রি, গোকর্ণ বারো ডিগ্রি, খড়গ্রাম বারো ডিগ্রি, দেখতে পাচ্ছেন তারাপীঠ হচ্ছে তেরো ডিগ্রি, রামপুরহাট তেরো ডিগ্রি, এরকম করে নলহাটি বারো ডিগ্রি, মোরগ্রাম বারো ডিগ্রি, সাগরদিঘি বারো ডিগ্রি, জিয়াগঞ্জ বারো ডিগ্রি, এরকম করে কিন্তু রয়েছে। সুতরাং এই আপডেটটিকে আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে, এগুলো সব শেয়ার করে। ভগবানগোলা তেরো ডিগ্রি, এরকম করে মালদার দিকে বারো তেরো চোদ্দো ডিগ্রির মধ্যে, বালুরঘাট তেরো ডিগ্রি কাছাকাছি, যদিও সেখানে তাপমাত্রা ফিলটা বেশি হতে পারে, ঠান্ডাটা বেশি সেরকম হতে পারে। ও বাংলাদেশের রংপুর বিভাগে মোটামুটি বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে দুই হাজার এগারো ডিগ্রি হতেও পারে। ইসলামপুর, উত্তর দিনাজপুরের দিকে মোটামুটি বারো ডিগ্রির মধ্যে থাকবে। এদিকে শিলিগুড়ি, কার্শিয়াং, অদিবাড়ি, দার্জিলিং, এগুলো দার্জিলিং কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বারো থেকে এগারো এগারো বারো তেরোর মধ্যে ঘোরাফেরা করবে। আর হিলি এরিয়াতে তো বেশি থাকবেই, এইভাবেই থাকবে। বা ত্রিপুরার দিকে যখন চলে যাব, ত্রিপুরার তাপমাত্রা মোটামুটি চোদ্দো ডিগ্রি আশেপাশে উত্তর দক্ষিণ মধ্য সব ত্রিপুরাতে থাকবে। বাংলাদেশে চোদ্দো থেকে পনেরো, দু এক জায়গায় ষোলো সতেরো থাকতে পারে। আর রংপুরের কাছাকাছি এই রাজশাহী থেকে ময়মনসিংহ, সিলেট এখানে মোটামুটি তেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে।
আর আসামের দিকে মোটামুটি তেরো ডিগ্রি থাকলে এই যে জোরহাট, ডিব্রুগড়, ডিগবয় এই এলাকাতে মোটামুটি এগারো থেকে বারোর মধ্যে থাকবে। অর্থাৎ ঠান্ডা কিন্তু সব জায়গাতেই বজায় থাকবে। চট্টগ্রামের দিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রির মধ্যে থাকতে পারে। মিজোরামের দিকেও প্রায় ঠান্ডাটা ভালোই থাকবে। ধন্যবাদ।